Let's go guys, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকেও চলে আসলাম এফসি মোবাইলে খেলতে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, আমি কি শুধু এফসি মোবাইলে খেলবো নাকি আশেপাশে অন্য কোনো গেমসও খেলবো? তো অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও।
ওকে।
তো গাইস, আজকের ম্যাচটা কিন্তু দুর্দান্ত হয়ে যাচ্ছে। So let's go. ওকে, চলো চলো চলো, ক্রুফ। ওকে, এদিকে এদিকে, ওকে, চলো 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 চলো। Okay, well well well, come on come on come on, Van Basten Van Basten. Okay okay, good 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 good. Okay, চলো এদিকে এদিকে এদিকে, পাস। আরে ভাই কই গেছে, কারে পাস দি? দেন দেন, ঠিক আছে ঠিক আছে, চলো চলো, Cruyff Cruyff Cruyff, come on come on, Cruyff Cruyff. Okay okay, oh my god, হলো না। ওকে ব্যাপার না, চলো চলো, আমরা এখানে এদিকে যাই, ওকে এটা করবো। Come on come on come on come on, shoot. ও ভাই ভাই, এটা কই কই দিয়ে বলটা ঢুকছে ভাই? এই সাইড দিয়ে তো বলটা ঢুকার কথাই না ভাই, বাইরে ভাই আচমকা ঢুকে গেছে। ওকে, খুব ভালো, খুবই ভালো। তো let's go guys, চলো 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 চলো। ভাই গোলটা কে দিল? ভ্যান বাস্টেন নাকি গ্রুপ? আরে আমি তো ভুলে গেছি। আচ্ছা ব্যাপার না, চলো চলো, বলটা ল রে ভাই, বলটা নিতে হবে। ওকে ভাই কি অবস্থা। ওকে চলো চলো চলো, ওকে ভাই হিট মারছে হিট মারছে। চলো চলো এদিকে এদিকে, চল, come on come on come on come on, shoot. Wow, that is power shoot, Van Basten. Wow, that is great shot, Van Basten. ধামাকা ধামাকা শুট, ধামাকা গোল, ভ্যান বাস্টেন। ভাই পাওয়ার শট যদি ভ্যান বাস্টেনকে ঠিক মতো দেওয়া যায়, ইজি গোল হয়ে যায় ভাই, মিস হওয়ার কোনো চান্সই নাই। ভ্যান বাস্টেন দারুণ। চলো চলো এদিকে, ওকে ওকে, আস্তে আস্তে, কুল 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 ভাই, এত তাড়াহুড়োর কিচ্ছু নাই। ওকে, আরে ভাই একটা একটা উষ্টা দে, একটা উষ্টা দে, উষ্টা। ওকে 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 ওকে, বলটা এদিকে এদিকে, চলো চলো চলো, come on come on guys. Okay, pass pass, come on ও ভাই। ওকে, ফাইনালি হাফ টাইম শেষ করে ফেলছি এবং চলো পরবর্তীতে দেখি কি হয়। কামান কামান কামান, আরে ভাই বলটা ধর রে ভাই, আরে ভাই, ওকে ওকে ওকে, আরে ভাই সব উঁচুতে পড়ে গেল গা। মাই গডনেস ভাই রে ভাই, মিস্টেক হয়ে গেছে গা। চলো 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 এদিকে এদিকে, yeah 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 yeah, come on come on, goal goal goal. আরে ভাই গোল, ও ভাই গোল, সেই ভাই গোল কিন্তু ডিফেন্ডিং দারুণ দেয় ভাই, আমি পুরা পুরা অবাক করে দেয় গোল মাঝে মাঝে। চলো এদিকে এদিকে, ওকে জিদান, ওকে বুর্ন বুর্ন নাকি এটা শালা, জিদান জিদান, আরে ভাই ধর রে, এটা এটা মারেলা, এটা মারেলা, কে গু ওই ফাউল হয়েছে। চলো চলো ব্যাপার না, চলো চলো চলো, ওকে ব্যান্ডাস ব্যান্ডার স্যার, ব্যান্ডার স্যার ঠেকাই দিছে, thank you thank you ব্যান্ডার স্যার. চলো চলো চলো, কর্নার কিক কর্নার কিক, চলো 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 এদিকে এদিকে, ওয়াও ওয়াও ওয়াও, সেই কুল কোল কোল কোল, চলো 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 চলো, দৌড় দাও দৌড় দাও, cool cool cool, call call cool, okay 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 okay, come on come on come on, Nico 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 Nico, black black black, কালা কালা কালা, এই গোল গোল গোল, ভাই কি ভাই হইলো না, ব্যাপার না, চলো চলো চলো, চলো চলো, বলটা ধর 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 ধর, হুসেন হুসেন হুসেন, ওকে ধর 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 ধর, বুর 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 বুর, কি রে তুই, ঠিক আছে ব্যান্ডার sir, thank you thank you thank you. চলো চলো, আরে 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 এ ভাই বোকা ছেলে কি করেছি এটা, আরে ভাই দেখ ভাই ওর কাছে বলটা আমি পাঠাই দিচ্ছি, দেখ। ওকে ব্যাপার না, চলো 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 বোন, ওকে ব্যান বাস ব্যান বাস্টেন ব্যান বাস্টেন, চলো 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 চলো, ক্রুপ ক্রুপ, ওকে চলো চলো ব্যান বাস্টেন ব্যান বাস্টেন, আরে ভাই আরে ভাই তো মাইরা মাইরা ভাড়া দিতেছে। ওকে চলো চলো বেল, চলো চলো ফ্রি কিক, দামন দামন দামন, ওকে দামন, উঙ্কার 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 দামুঙ্গা উঙ্কার, ওকে ওকে বেল কিন্তু দারুণ একটা শুট দিছে। এই দেখো এই দেখো এই দেখো, wow wow wow, that is great shoot Bale, wow that is good. চলো চলো power shoot, oh my god is a missing ভাই, কিন্তু সেই শুটে ছিল ভাই শুটটা। ওকে গুল্লি দাও গুল্লি দাও, সবার আগে নাচতেছে। ওকে ঠিক আছে, আমরা কিন্তু ম্যাচটা জিতে গেছি। তো গাইস তোমাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। এখানে ভিডিওটি শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই।